হাই বন্ধুরা, আমি আবার সকাল সকাল চলে এসেছি আমার কিচেনে আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানানো হবে গোবিন্দভোগ চালের পায়েস। গোবিন্দভোগ চালটাকে আজকে আমি গুঁড়ো করিনি, আস্ত আস্ত নিয়েছি এখানে। এগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। প্রেশারে একটা সিটি মেরে সিদ্ধ করে নিয়ে তারপর দুধের মধ্যে দেবো, কারণ এতে তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য আমি এটাকে প্রথমে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। চলো তাহলে দেখা যাক। সিদ্ধ করে নিয়েছি প্রেশারে একটা সিটি মেরে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে এক প্যাকেট দুধ নিয়েছি, দুধটা এবারে হাঁড়িতে আমি ঢেলে দেবো। দুধটা হাঁড়িতে দিয়ে দিলাম, এবারে চালটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে আস্তে আস্তে নেড়ে নিতে হবে যাতে না গিলতে হয়। তাহলে বন্ধুরা দেখছো এখানে খুব দারুণভাবে ফুটছে। এটাকে নেড়ে নেড়ে পুরো ঘনত্ব এসে যাবে, তখন এটাকে নামাতে হবে বা চিনি দিতে হবে। আমি আজকের মিল মেডি যেটা দিয়ে বানাবো, মিল মেকার দিয়ে। আর এখানে একটু হালকা অল্প চিনি দেবো, কারণ এটাতে মিষ্টি থাকে, সেই জন্য এখানে হালকা একটু চিনি দেব। তাহলে বেশ কিছুক্ষণ এরমভাবে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো চিনি। তো আমি দেড়শো গ্রাম মতো চিনি এর মধ্যে অ্যাড করলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে ফের কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর মিল্ক মেডটা এর মধ্যে আমি দিয়ে দেবো। মিল্ক মেডটা এর মধ্যে দিয়ে দেবো। এটা প্রায় আমি তিন চামচ মতো দিয়ে দেবো। তাহলে এটা ফুটে ফুটে কমপ্লিট হয়ে গেল। আর মিল্ক মেকারটা আমি বেশি করে দিয়ে দিলাম, আর মিষ্টিটাও ঠিকঠাক হয়েছে। এবার আমি এটাকে বাটিতে সার্ভ করব।
চলো বন্ধুরা, তাহলে রেডি হয়ে গেল আমার পায়েসটা, আস্ত গোবিন্দভোগ চালের পায়েস। তো এর আগেও আমার পায়েস ছাড়া আছে আমার ভিডিওতে, তো ওটা ছিল অর্ধেক করে চাল নিয়ে অন্যরকম একটা প্রসেসে করা, আর আজকে করলাম আস্ত চালের। তো এবারে এগুলো বাটিতে আমি সার্ভ করব। বাটিগুলো রেডি করা হয়ে গেল। এবারে এক চামচ করে এর মধ্যে দিয়ে দেব। কোনো মশলাই দিতে লাগে না পায়েসে, কারণ এটা গোবিন্দভোগ চালের যে সেন্টটা সেটা তাহলে চলে যাবে, সেই জন্য আমি কোনো মশলা অ্যাড করলাম না। কিন্তু এটা দারুণ টেস্টিও হলো আর সিম্পলও হলো। এবার এখানে সবগুলো দেওয়া হয়ে গেল। আমি বাদাম কুচি করে রেখেছি ডেকোরেশন করার জন্য, তাহলে এর মধ্যে বাদাম কুচিগুলো দিয়ে দেব।
তাহলে কমপ্লিট করে ফেললাম আমার রেসিপি। আমি লক্ষ্মী আপনাদের সঙ্গে থাকবো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন আর বেল আইকনটা চেপে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমি তাহলে আমার ভিডিও এখানেই শেষ করব। বন্ধুরা সবাই ভালো থেকো, আমি এখানে বিদায় নিচ্ছি।